নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তার বিপরীত নামে ডাকতে চেয়েছিলেন, অর্থাৎ কিনা বিকাশ বিনাশ, বিনাশ ভট্টাচার্য। এই বিনাশটা কার, তার কিনা, এটা কিন্তু এখন গবেষণার বিষয়। কারণ দু হাজার এগারোতে আসার পর থেকে এই বিকাশবাবুই তার সরকারের বিনাশের কারণ হচ্ছে প্রতিদিন। বিকাশবাবু এখন নিজে বেশি দাঁড়ান না, তার জুনিয়রদের দিয়ে বিভিন্ন কেস দাঁড় করান এবং সেগুলোতে সিবিআই বা বিভিন্ন দুর্নীতিগুলোকে বেআব্রু করছেন। দেখুন, আজকে তারই এক যোগ্য জুনিয়র ফিরদৌস শামীমের বক্তব্য শোনাবো, যেখানে ধুয়ে কাপড় পরিয়ে দিল এবং স্টুডিওতে উপস্থিত যে তৃণমূল নেতা তাদের চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদের সম্পূর্ণ এই ভিডিওটা দেখার অনুরোধ করব এবং স্কিপ না করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দেবেন। দু হাজার ছাব্বিশের আগে এইগুলোই প্রয়োজন। সুমন সুমনের কাজ যথারীতি করছে, যেভাবে প্রতিদিন তৃণমূলকে নাস্তানাবুদ করছে, সেটা এই সময়ের দাবি, এটা কিন্তু মান্যতা দিয়েই প্রতিদিন এই প্রতিবেদনগুলো প্রকাশ করছে। শুনুন।
যে মামলার সাথে ট্যাগ করা হয়েছে সেই মামলা হচ্ছে ছাত্র ভোট করানোর মামলা। ফলে সেখান থেকে আমরা ধরে নিতে পারি যতদিন না ছাত্র ভোট হচ্ছে ততদিন অবধি এই নির্দেশিকা জারি থাকবে।
নির্বাচন যেখানে হয় না বা হয়নি, তো স্বাভাবিকভাবে সেখানে কোনো ইউনিয়ন রুম থাকার কথা না। তো সেখানে তৃণমূলের স্বঘোষিত ছাত্র নেতারা তারা দাদাগিরি করছে, সেখানে পয়সা কামাচ্ছে।
এটাকে যদি বলা হয় যে সিল করে দিতে হবে, আদারওয়াইজ আমাদের কলেজের গেট এভাবেই থাকে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের যারা ডেপুটি রেজিস্ট্রার আছেন তারা গোটা বিষয়টা খতিয়ে দেখার জন্য একদম ইউনিয়ন রুমের সামনে।
কোর্ট জানতো না, কোর্টকে জানানো হয়েছে। অন্যান্য কলেজগুলো যেগুলো পশ্চিমবঙ্গে যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর ইউনিয়ন রুমেও তালা দিয়ে দিতে, কারণ ইউনিয়ন কেউ এখন হোল্ড করে না, সুতরাং ইউনিয়ন রুমে বসার অধিকার নেই ছাত্রদের। হাইকোর্ট যখন অর্ডার দিয়েছে, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা গিয়ে দেখবো যে হাইকোর্টের অর্ডারটা তার পালন করছে কিনা।
দেখুন, আমি কোর্ট রুল স্টেট বললে অনেকের গাত্রজ্বালা বাড়ে, কিন্তু কিচ্ছু করার নেই। আজ বলতেই হবে যে কাজটা বহু বছর আগে রাজ্য সরকারের করার কথা ছিল, আর যা না করার ফলে কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমগুলো বহিরাগত, প্রাক্তনী এবং এই সমস্ত অসামাজিক কাজকর্মের আখড়া হয়ে উঠেছিল, অবশেষে দের আয় দুরুস্তায় কলকাতা হাইকোর্ট সেই অত্যন্ত জরুরি কাজটা করতে বাধ্য হলো। কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমে তালা ঝোলানোর নির্দেশ এলো মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চ থেকে। বিচারপতিরা একেবারে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে যেখানে ছাত্র ভোট হয়নি সেখানে ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুমতি ছাড়া ছাত্র সংসদের ঘর খোলা যাবে না। আবার বলছি, যা বহু আগে করার কথা ছিল রাজ্য সরকারের, যা করলে সাউথ কলকাতা ল কলেজের ওই ছাত্রীকে হয়তো গণধর্ষিতা হতে হতো না, কলকাতা হাইকোর্ট তা করে দেখালো। ফিরদৌস শামীম আমার প্রথম বক্তা, মানবে?
দেখুন, আজকে যা হলো তাতে এই রাজ্যের যে শিক্ষা ব্যবস্থার যে লজ্জাজনক ছবি প্রতিদিন তৈরি হচ্ছে তার আরেকটি চ্যাপ্টার। দেখুন, এই যে ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে বলে এই মামলাটি অনেকদিন থেকেই পেন্ডিং। আচ্ছা, এই অবস্থায় তো একটা ডিসিশন নেওয়া যেতেই পারতো। এই এখানে আমরা যারা বসে আছি কি সকলেই অন্ততপক্ষে একটা বিষয়ে একমত হবো, যদি এই মুহূর্তে ধরুন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যদি নির্বাচন হয়, ছাত্র সংসদ নির্বাচন, বেশিরভাগ জায়গাতেই টিএমসিপি জিতবে, কারণ রাজ্যে ক্ষমতায় আছে টিএমসি। আচ্ছা, যারা টিএমসিপি ওই ছাত্র নেতাদের ভোট দিতে চায়, যে সমস্ত সাধারণ ছাত্রছাত্রী সিআর মানে কলেজ ক্লাস রিপ্রেজেন্টেটিভ নিয়োগ তারা নির্বাচিত করতে চান, আচ্ছা তাদেরকে কেন বঞ্চিত করছেন বলুন তো? কেন করছেন? তার উত্তরগুলো লুকিয়ে আছে
ফিরদৌস, তোমায় দেখাবো যে আমার পরের প্রতিবেদনে আছে বহু কলেজে লেখা হয়ে গেছে টিএমসিপি কলেজ ইউনিয়ন, কোনো ভোট নেই কিন্তু লেখা হয়ে গেছে একদম পাকাপাকি রঙে।
একদম। এবার এবার আসছি যে কেন এটা করা হয় না। তার কারণ, যদি করা হতো যে একজন ছাত্র সে তার নির্বাচন নির্বাচিত প্রতিনিধি তিনি নির্বাচন করবেন, তাহলে মনোজিৎ মিশ্ররা নির্বাচিত হতে পারতো না। এখানেই হচ্ছে মূল গল্পটি। দেখুন, জিবিতে একজন ছাত্র প্রতিনিধি থাকেন, যদি কলেজ ছাত্র সংসদ নির্বাচন না হয় তাহলে জিবি অসম্পূর্ণ জিবি থাকবে।
একদম।
এবার অসম্পূর্ণ জিবিতে ওই জিবির মাথায় কে বসবেন? তৃণমূল কংগ্রেসের একজন এমএলএ বা নেতা। তিনি কি করবেন? তিনি আবার ঘুরপথে যে সমস্ত মনোজিতদের মতো সেই সমস্ত ছেলেদের ঘুরপথে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করবেন। যে এর আগের দিন আপনি দেখাচ্ছিলেন না, অধ্যক্ষ বলছেন যে কলেজটাকে কন্ট্রোল করতে অনেক সুবিধা হয়। আসলে একটা প্যারালাল অর্থনীতি তৈরি হয়েছে, যে প্যারালাল অর্থনীতি এই কলেজ কেন্দ্রিক একটা প্যারালাল অর্থনীতি। যেমন দেখেছেন শিক্ষা ব্যবস্থায় প্রতিটি ক্ষেত্রে একটা প্যারালাল অর্থনীতি তৈরি হয়েছে, সে কি মেডিকেল কলেজ হোক, কি আইন কলেজ হোক, কি সাধারণ কলেজ হোক, সেরকম স্কুলগুলোতেও তাই। সেখানে একেবারে স্কুলের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে এই যে গোটা শিক্ষা ব্যবস্থার সামগ্রিক একদমই।
তুমি বলছো এখানেও মধুভাণ্ড,
এবং ওই কারণেই ছাত্র সংসদ নির্বাচন করব না, না করে আমরা চাপিয়ে দেবো একজন নেতাকে, সেই নেতাই তাকেই আবার জিবির প্রতিনিধি করে নেব, ছাত্র প্রতিনিধি করে নেব, তার মাধ্যম দিয়েই আবার অস্থায়ী কর্মী নিয়োগ করব, দিয়ে সেই কর্মী দিয়েই আবার কলেজ নিয়ন্ত্রণ করব। এটা একটা সাংঘাতিক একটা চক্র। এই চক্রের অংশ হিসাবে একেবারে ভিসিয়াস সার্কেল, এই চক্রের অংশ করে নেওয়ার জন্য বিশেষ করে এই মনোজিতদের মতো এই সমস্ত ছেলে মেয়েদের, সেই জন্য যারা একে দেখুন তৃণমূল কংগ্রেস টিএমসিপিতে কি ভালো ছেলে মেয়ে নেই?
রিসার্চ সার্কেল,
নিশ্চিতভাবেই রয়েছে। আমরা সকলেই বিশ্বাস করি যে একটা দলে সকলেই খারাপ হতে পারে না, কিন্তু সেই যে যে একেবারেই ধরুন যাকে আপনি ওই যে জেনারেল সেক্রেটারি হিসেবে, জিএস হিসেবে ছাত্রছাত্রীরা দেখতে চাইছেন, তাকে তৃণমূল কংগ্রেস বা ওই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের ওই জিবির যিনি মাথায় বসেছেন তিনি দেখতে চাইছেন না।
একদম অ্যাবসলিউটলি।
সেই জন্য কি করছেন? সেই জন্য ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, ছাত্র মানে ছাত্রছাত্রীদের সাধারণ চয়েস।
তুমি দেখো না এই এই মনো একদম এই মনোজিৎ ছাড়াও সাউথ ক্যালকাটা ল কলেজে নিঃসন্দেহে প্রচুর টিএমসিপি যোগ্য অনেস্ট ছিল, সেখান থেকে বাছা হলো অস্থায়ী চাকরির জন্য মনোজিৎকে, যার নামে কোনো মানে মানে লটারির টিকিট কাটতে হবে না বা জ্যোতিষ চর্চা করতে হবে না, যার নামে কলকাতা পুলিশে ফৌজদারি মামলা এগারোটা, তাকে আমি বাঁচলাম অস্থায়ী কর্মী হিসেবে, আর কাউকে না, অন্য কোনো টিএমসিপির কোনো নিডি ছেলেকে আমি বাঁচলাম না,
একদমই এই এই কারণেই দেখুন, সেই জন্যই ওই ছাত্র সংসদ নির্বাচন করতে দেওয়া হয় না। ছাত্র সংসদ নির্বাচন হলে ওই মনোজিতরা হয়তো নির্বাচিত হতো না।
হতো না।
সেইটা বুঝেই তৃণমূল কংগ্রেস একেবারে তারা রাজনৈতিকভাবেই সিদ্ধান্ত নিয়েছেন যে ছাত্র সংসদ নির্বাচন। আচ্ছা, আপনি যদি ক্লাবগুলোতে এখন যদি আপনি গোটা রাজ্যের ক্লাবগুলোতে দেখেন, বেশিরভাগ ক্লাবেই দেখবেন ওই তৃণমূল কংগ্রেসের পাড়ার নেতা থেকে শুরু করে একেবারে এমএলএ এমপি পর্যন্ত ক্লাবগুলো চালায়। আচ্ছা, এই কলেজগুলোতে যদি নির্বাচন হতো নিশ্চিতভাবে টিএমসিপি চালাতো, কিন্তু সেখানে নির্বাচন হতে হতো। নির্বাচন হলেই মুশকিল হচ্ছে, ভালো টিএমসিপি ছেলে যদি নির্বাচিত হতো তাহলে এই খারাপ টিএমসিপি, ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন না যে পাড়ার ওই সেই সেই বকাটে ছেলে মেয়েদের ওনার প্রয়োজন, তাহলে বকাটে ছেলে মেয়েরা তারা কিন্তু নির্বাচিত হওয়ার হয়তোবা সুযোগ পেতেন না, ভালো তৃণমূল নির্বাচিত হয়ে গেলে অসুবিধা হয়ে যেত।
বেশ, আমি বৈশ্বনাথ চট্টোপাধ্যায়ের কাছে যাব, কিন্তু তার আগে আপনার